আমার ঠিক পেছনে একজন নামাজ আদায় করতেছে তার নামাজ শেষ হওয়ার আগে আমি যেতে পারবো কিনা নামাজরত ব্যক্তি ঠিক কতটুকু সামনে দিয়ে যাওয়া যাবে আপনার ঠিক পেছনে যদি কেউ নামাজ আদায় করে ঠিক পেছনে তাহলে সেক্ষেত্রে আপনি বরাবর সামনে যদি বসে থাকেন আপনি উঠে যেতে পারেন এই মাস আলাটা না জানার কারণে বহু মানুষ আছে সামনে দাঁড়ায় দাঁড়ায় কই মাসের মাথা চাপা কই মাসের মাথা চাপা নেই বুঝেন এরকম করে মানে পিছনে যে বেচারা নামাজ পড়তেছে বিরক্ত হয়ে সে কই মাছের মাথা চষে তো এবার ওই বেচারা কই মাথা চষা বুঝেন নাই মানে বিরক্ত আর কি এই যে বিরক্তি প্রকাশ করতেছেন আপনি পিছনে যে বেচারা নামাজে দাঁড়াইছে তার নামাজের অবস্থা কাহিল হয়ে যাবে কারণ সে বারবার দেখতেছে আপনি পিছনে বড় বড় চোখ করে তাকাচ্ছেন তার দিকে তখন তার নামাজের অবস্থা কাইল হবে না আমরা অনেকে জানি না এই মাছ খালা আপনার পেছনে কেউ যদি নামাজে দাঁড়ায় বরাবর আপনি সামনে বসে আছেন তাহলে আপনি ডান পাশ অথবা বাম পাশ দিয়ে নেমে যান কোনো অসুবিধা নেই আপনারা কেউ বসে থাকতে বলে আর যদি আপনি বসে থাকতে পারেন যাতে অন্যরা নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সেটা উত্তম সবের কাজ অন্যদেরকে সহায়তা করলেন কিন্তু আপনি বসে থেকে ওই বেচার বারবার তাকাচ্ছেন যে সে নামাজ শেষ করতেছে না কেন এটা উচিত না আরেকটা পদ্ধতি আছে সেটাও যায় সেটা হলো নামাজ একজনে পড়ছে আপনি পেছন থেকে ঠিক তার বরাবর সামনে উঠে দাঁড়ায় গেলেন কথার কথা জামাত দাঁড়ায় গেছে এখন একজনের সুন্নত পড়তেছে এখন শেষের দিকে আছে। তো সামনের কাতারে তার যে নামাজ পড়তেছে তার বরাবর সামনে একজনের জায়গা ফাঁকা আছে আপনি এক পাশ থেকে আসতে করে দাঁড়ায় যান এটাকে বলা হয় আর বরাবর সামনে উঠা অথবা সামনে থেকে বরাবর যাওয়া এই দুটা জায়গ আছে যেটা নিষেধ হাতে সেটা হলো মুরুর মুরুর কোনটা ক্রস এক পাশ থেকে আরেক পাশে যাও নামাজ পড়তেছে একজন আপনি এ পাশ থেকে এই পাশে অথবা এই পাশ থেকে এই পাশে গেলেন এটা হলো না জায়গ পদ্ধতি তিনটা হলো বরাবর সামনে থেকে সরে যাওয়া জায়েজ আছে থেকে বরাবর নামাজের সামনে গিয়ে দাঁড়ায় যাওয়া সেটাও জায়েজ আছে কিন্তু এক পাশ থেকে আরেক পাশে যাওয়া জায়েজ নাই এক পাশ থেকে আরেক পাশে যদি কেউ যায় হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি নির্দেশ করছেন সেই জন্য ওই ব্যক্তিকে ওই ব্যক্তির সাথে লড়াইয়ে লিপ্ত হয় তার রীতিমত থামায় দেয় মসজিদে নববীতে একবার আমি দেখেছি এক ব্যক্তি সামনে দিকে একজন যাচ্ছে নামাজের মধ্যে সে এরকম হাত বাইরে করে দিছে তো হাত বাইর করার পরেও ওই লোকটা থামে নাই সে তাও যাইতে তিনিস এরপরে নামাজের মধ্যে দেখলাম আমি তাকে যে